আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের যে অফিস সহায়ক পদের আগামী পনেরোই নভেম্বর এক ঘন্টা ব্যাপী এমসিকিউ পরীক্ষা হতে যাচ্ছে অফিস সহায়ক পদের। এখানে শূন্য পদের সংখ্যা ছিল চারশো সাতানব্বইটি। এই পদে যেহেতু আগামী পনেরোই নভেম্বর পরীক্ষা, আজকে হইলো আপনার আট তারিখ, তার মানে আর মাত্র এক সপ্তাহ বাকি আছে। সেই ক্ষেত্রে এই পরীক্ষা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো এবং পরীক্ষা দিতে আসলে যাবেন কি না যাবেন কি না এবং পরীক্ষা সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ কথা থাকবে, যেহেতু আপনারা দূর দূরান্ত থেকে যাবেন। আবারও বলতেছি, যেহেতু আপনারা দূর দূরান্ত থেকে যাবেন পরীক্ষা দিতে, সেই ক্ষেত্রে আপনারা কি কি কাগজপত্র নিয়ে যাবেন এবং পরীক্ষা সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের নিয়ে আপনাদের নিজে নিয়ে আলোচনা করার চেষ্টা করব। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যেহেতু অনেকেই আবার জানতে চেয়েছেন যে ভাই আবেদন কেমন, কি আবেদন পড়ছে, কত সংখ্যা আবেদন পড়ছে, তারা ওয়েবসাইটে তো দিয়ে দেয় না আবেদনের পরিমাপ কত, যে কত লক্ষ বা কত হাজার আবেদন পড়ছে। এখন চলুন চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন ভাই এই যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর অফিস সহায়ক পদের পরীক্ষা আগামী পনেরো এগারো দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা। এখন বিষয়টা হলো এটার চাকরিটা কি? চাকরিটা সরকারি চাকরি, এবং অনেকে জিজ্ঞেস করছেন যে নিজ জেলায় বিভাগে পোস্টিং নেওয়া যায় কিনা। জি ভাই, নিজ জেলায় বিভাগে পোস্টিং নেওয়া যায়, এটা নিয়ে কোনো প্রবলেম নাই, পোস্টিং হবে, আগে চাকরি হোক, চাকরি হওয়ার পরে পোস্টিং হবে। এখন এইখানে ভাই পরীক্ষাটা হবে এমসিকিউ আকারে, বিষয়টা বুঝেন। এখানে পরীক্ষাটা হবে এমসিকিউ আকারে, চারটা অপশন থাকবে, চারটা অপশন থাকবে, একটা দাগাতে হবে। বিষয়বস্তুটা আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন। এখন আপনারা দূর দূরান্ত থেকে যাবেন, কেউ ঢাকা, ঢাকায় তো পরীক্ষা হচ্ছে, কেউ চট্টগ্রাম, বরিশাল, খুলনা, বাগেরহাট, রংপুর, এই যে পরীক্ষা দিতে আসবেন আসবেন যাবেন, মোটামুটি একটা পরীক্ষা দিতে আসতে যেতে যাওয়া আসা যাওয়া খাওয়া দাওয়া অ্যাভারেজ মিলিয়ে কিন্তু প্রায় তিন হাজার টাকা খরচ। তিন থেকে অনেকে আছে যারা কুড়িগ্রাম, নীলফামারী থেকে আসবে, তাদের চার হাজার টাকা খরচ। এখন বিষয়টা হলো আপনারা পরীক্ষা দিতে আসবেন কি না পরীক্ষাতে। এখন আপনাদের যদি ভাই প্রিপারেশন ভালো না থাকে, যদি আপনাদের প্রিপারেশন ভালো না থাকে, শুধু শুধু ওই যে পরীক্ষা দিতে এসে কোনো লাভ নাই। আবারও বলতেছি, শুধু শুধু পরীক্ষা দিতে এসে কোনো লাভ নাই যদি আপনার প্রিপারেশন প্রস্তুতি ভালো না থাকে। সেক্ষেত্রে শুধু শুধু আসবেন যাবেন, পরীক্ষা দিতে আসবেন যাবেন, তিন চার হাজার টাকা খরচ, তারপরে আপনার এই যে ঢাকাতে প্রচুর জ্যাম, শারীরিকভাবে একটা পরিশ্রম হয়, সকালে অর্ঘুমা থাকতে হয় দুই দিন, মানে অনেক। যদি আপনাদের প্রিপারেশন না থাকে, আর যদি পড়াশোনা ভালো থাকে অবশ্যই আসবেন, কারণ এখানে এমসিকিউ পরীক্ষা হবে। এখানে এমসিকিউ পরীক্ষা হবে, চারটা অপশন থাকবে, একটা দাগাতে হবে। উদাহরণস্বরূপ এরকম থাকতে পারে যে বাংলাদেশের রাজধানী কোথায়, মানে একটা বুঝেছি, ঢাকা, রংপুর, বরিশাল, খুলনা, ঢাকা, এরকম অপশন আসতে পারে। ঠিক আছে, যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কে, এরকম অপশন। সেক্ষেত্রে আপনাদের বলবো যে আপনার যাদের প্রিপারেশন প্রস্তুতি ভালো আছে তারা আসবেন। আর একটা বিষয় হলো, এখন যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, চোদ্দ তারিখের মধ্যে কিন্তু এডমিট কার্ডগুলো ডাউনলোড করে ফেলবেন। আবারও বলতেছি, চোদ্দ তারিখের মধ্যে কিন্তু এডমিট কার্ড ডাউনলোড করে ফেলবেন, কারণ চোদ্দ তারিখের পরে কেউ এডমিট কার্ড ডাউনলোড করতে <clears throat> পারবেন না। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার্থী যারা রয়েছেন পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক কিন্তু আমার কাছে একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, এই যে স্ক্রিনের উপর WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনি আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই আমার WhatsApp নাম্বার, স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এখানে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান, সাম্প্রতিক বিষয়, কোটা সংস্কার আন্দোলন, জুলাই বিপ্লব, কেয়ারটেকার সরকার নিয়ে কিন্তু একটা ভালো একটা ভালো মানের একটা সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা কিন্তু আমার WhatsApp নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে সাজেশনটা নিয়ে কিন্তু আপনারা পড়তে পারবেন। এখন বিষয় হলো পরীক্ষার দিক নির্দেশনা তারা কি দিয়েছে আমরা একটু দেখি। তারা এখানে বলছে যে প্রার্থীদের অবশ্যই কিন্তু এখানে বলে দিয়েছে প্রার্থীদের অবশ্যই যে এডমিট কার্ডটা সেটা রঙিন কালারের এডমিট কার্ড নিতে হবে এবং প্রার্থীদের অবশ্যই কোনো প্রকার ডিভাইস, তারপর বই, খাতা, কলম এই টাইপের কোনো কিছু নেওয়া যাবে না এবং পরীক্ষাতে কমপক্ষে যারা পুরো তিরিশ মিনিট আগে কিন্তু পৌঁছাতে হবে। এবং বিভিন্ন ধরনের এখানে বলছে যে কোনো প্রকার পরীক্ষা দিতে যাবেন কোনো প্রকার টিএডি বিল প্রদান করা হবে না। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে ভাই যে আমি যে পরীক্ষা দিতে যাব, পরীক্ষা দিতে পরীক্ষা দিতে যাব সেই ক্ষেত্রে আমার তো মোবাইল থাকবে, ফোন থাকবে, সেগুলো কোথায় রাখবো? ভাই কেন্দ্রে যে পরীক্ষা কেন্দ্রের আগে ব্যাগ মোবাইল রাখে তারা মনে হয় দশ বিশ টাকা করে নেয়, তাদের কাছে রেখে তারপর আপনারা পরীক্ষা দিতে যেতে পারবেন। এছাড়াও আপনার যদি পরিচিত কেউ থাকে সে তার কাছে রাখতে পারবেন। আর আমার মতে আপনারা কম জিনিস নিয়ে যাবেন, ওই বই খাতা এত অত নিয়ে লাভ নেই। যার প্রিপারেশন আছে আগে পড়বেন, ওই যে ওই পরীক্ষার কেন্দ্রে এক ঘন্টা আগে পড়ে কোনো লাভ নাই। তার কারণে কম জিনিস, যদি টাচ মোবাইল থাকে যদি বাসায় রেখে একটা বাটন মোবাইল নিয়ে যেতে পারেন, এরকম যে যেটা যতটুকু কম জিনিস আপনারা নিয়ে যেতে পারেন। এখানে এমসিকিউ পরীক্ষা হবে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আর যাদের সাজেশন লাগবে অবশ্যই আমার WhatsApp নাম্বারে মেসেজ করে সাজেশনগুলো নিয়ে পড়তে পারবেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন।